এরপর আপনারা আমাদের গেট বন্ধ করে রাখতে পারবেন না। আমরা আপনাদের গাড়ি ভাঙচুর করব, আপনাদের ট্রাইবুনাল ভাঙচুর করব। আমরা আজকে শহীদের বাবা মা, আমাদের আজকে বিচার চাওয়ার কথা না, আমাদের আজকে জীবিত থাকার কথা না, আমাদের মরে যাওয়ার কথা। তারপরও আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য লড়ে যাচ্ছি। এটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক।
ব্যানারের পিছনে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, বিক্ষোভ মিছিল নিয়ে কেন ট্রাইব্যুনালে এসেছি আপনারা জানেন।
পিছনে সরে যান,
আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের সন্তান গেছে, কারো ভাই গেছে, কারো বোন গেছে।
পিছনে যান, সরে যান প্লিজ।
আমরা আমাদের প্রিয় পাত্রকে হারিয়েছি। আজকে আমাদের ঘুম নাই, প্রত্যেকটা পরিবার ট্রমায় ভুগতেছে। আপনারা জানেন এই দেশে আজকে যে স্বাধীন দেশের অবদান একমাত্র আমাদের সন্তানদের রক্তের জন্য আজকে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন এই 8টি মাসে এই সরকার আমাদের কোন হত্যা, সন্তানদের হত্যাকাণ্ডের কোন বিচারের কোনো কিছুই করতে পারে নাই।
একটু পিছান, একটু পিছান।
আমরা ট্রাইব্যুনাল নামে রঙ্গমঞ্চ দেখতেছি, আমরা বিচারের নামে প্রহসন দেখতেছি। আমরা আর কোন বিচারের নামে প্রহসন দেখতে চাই না।
তাজুল স্যারকে আসতে বলেন, তাজুল স্যারকে আসতে বলেন, তাজুল স্যারকে আসতে বলেন, তাজুল ইসলামকে আসতে বলেন।
আমরা ট্রাইব্যুনালের গেটে এসে একটা কথা বলতে চাই, আজকে আমরা গেটে এসে ফেরত চলে যাব। আজকে আমরা গেট পর্যন্ত এসেছি,
বিচার চাই।
এরপর আপনারা আমাদের গেট বন্ধ করে রাখতে পারবেন না। আমরা আপনাদের গাড়ি ভাঙচুর করব, আপনাদের ট্রাইব্যুনাল ভাঙচুর করব। আমরা আজকে শহীদের বাবা মা, আমাদের আজকে বিচার চাওয়ার কথা না, আমাদের আজকে জীবিত থাকার কথা না, আমাদের মরে যাওয়ার কথা।
তাল বাহানা করতেছে।
তারপরও আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য লড়ে যাচ্ছি। এটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক। আমি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ভাইকে বলতে চাই, আপনি শহীদ পরিবারের কাছে আসেন, আপনি কেন বিচারের নামে তালবাহানা করতেছেন? আপনার নামে 100 কোটি টাকার অভিযোগ এসেছে মিডিয়াতে। আপনি 100 কোটি টাকা এদেশ থেকে পাচার করেছেন, 1000 কোটি টাকা আপনি পাচার করেছেন।
1000।
আপনি বিচারের নামে দালালি করতেছেন, আপনি বিচারের নামে রঙ্গমঞ্চ তৈরি করে শহীদ পরিবারকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন। আমরা আর তাল বাহানা মানতে চাই না। আমরা এরপর আপনাদের পদত্যাগ দাবি করব।
পুলিশ ভাইরা একটু আপনারা একটু পিছনে যান, সরান একটু জায়গাটা, আমরা গেট পার করব না প্লিজ।
দয়া করে আপনারা আমাদেরকে আমাদেরকে কথা বলতে দেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন।
আপনারা একটু জায়গা স্ট্রেট সরাইয়া দেন, আমরা যাব না, আপনারা পিছনে যান একটু।
আমরা অনেক ধৈর্য ধরেছি, আমরা অনেক অপেক্ষা করেছি, আমরা আর অপেক্ষা করবো না, আমরা আর হয়রানি হতে চাই না। আমরা আমাদের সন্তানদের বিচারের জন্য প্রয়োজনে প্রত্যেক শহীদ পরিবার তার নিজের জীবন দিতে প্রস্তুত আছি। আমরা কোন প্রকার তাল বাহানা মানি না।
সরাইয়া যাই। আচ্ছা, পুলিশদেরকে একটু পিছনে যাইতে বলেন,
আপনাদের এই দালালি বন্ধ করুন, আপনারা সঠিক বিচারের জন্য দাঁড়ান। আপনারা যদি সঠিক বিচার না করেন, আপনাদের এই রঙ্গমঞ্চ আমরা ভেঙে ছানখান করে দেবো।
একটু ছড়াইয়া যান না।
আপনাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আপনারা আমাদের সন্তানদের রক্তের পরে দাঁড়িয়ে আজকে বাংলার প্রতিটা মানুষের সাথে আপনারা বেইমানি করছেন।
তারা যদি বিচার করতে না পারে তারা ব্যর্থ, তারা গদি ছাড়ুক।
ধন্যবাদ সবাইকে। আমি আর কথা বলতে পারতেছি না, আপনারা একজন কথা বলেন।
তারা যদি বিচার করতে না তারা যদি।
তাজুল ইসলামের পদত্যাগ চাই।